রাশির সপ্তম এবং দশম ভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি রাশির প্রথম ভাবে গোচর অবস্থান করবে 15ই মে 2025 থেকে। মিথুন রাশির জাতক জাতিকাদের কাছেতে দুর্দান্ত পরিবর্তন লক্ষ্য করা সম্ভব হতে চলেছে। শিক্ষার্থীদের ক্ষেত্রে যেমন তেমনই কিন্তু ভাগ্যের দুর্দান্ত উন্নতি হবে বা ভাগ্য সংক্রান্ত অনেক কিছু শুভ পরিবর্তন লক্ষ্য করা সম্ভব হবে এবং ব্যবসায়ীদেরও কিন্তু দুর্দান্ত সুযোগ আসতে লক্ষ্য করা যাচ্ছে। তাই এই দুর্দান্ত পরিবর্তনগুলি বছরের কোন কোন সময়তে লক্ষ্য করা সম্ভব হবে এই ভিডিওতে সেই সম্পর্কিত ব্যাপারেতে বিস্তারিত আলোচনা যেমন থাকবে, তেমনই কিন্তু সাথে সাথে থাকবে যে সকল জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র জানা আছে সেই সকল জাতক জাতিকাদের বছরের কোন কোন তারিখগুলিতে বিশেষ গুরুত্বপূর্ণ কি কি পরিবর্তন বা উন্নতি লক্ষ্য করা সম্ভব বা কোন কোন বিষয়তে বিশেষ কোন কোন তারিখে সাবধানতা অবলম্বন করা উচিত সেই বিষয় নিয়ে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা থাকবে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আমি sree parasar. আশা করছি তোমরা সকলেই বেশ ভালোই আছো। যারা এই চ্যানেলেতে নতুন বা সাবস্ক্রাইব করেনি এখনো পর্যন্ত চ্যানেলটিকে, সেই সকল প্রিয় দর্শক বন্ধুগণের উদ্দেশ্যে আমার আবেদন থাকলো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশানে সিলেক্ট করে রাখবার জন্য, এবং যে সকল প্রিয় দর্শক বন্ধুগণ ফেসবুক পেজে এই বিশেষ ভিডিওটি দেখছে সেই সকল প্রিয় দর্শক বন্ধুগণের উদ্দেশ্যে আমার আবেদন থাকলো অতি অবশ্যই পেজটিকে ফলো করে রাখবার জন্য, ভিডিওটি লাইক ও শেয়ার করবার জন্য, আমাদের ইউটিউব চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখবার জন্য, এবং যে সকল প্রিয় দর্শক বন্ধুগণ জ্যোতিষ বা তন্ত্র সম্পর্কিত ব্যাপারেতে কোনো ধরনের পরামর্শ গ্রহণ করতে চাইছে সেই সকল প্রিয় দর্শক বন্ধুগণের উদ্দেশ্যে আমার একান্ত আবেদন থাকলো স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারেতে হোয়াটসঅ্যাপের মারফতে তোমরা অ্যাপয়েন্টমেন্ট বুকিং করতে পারো। এই সার্ভিস কিন্তু পেইড সার্ভিস। দেবগুরু বৃহস্পতি 15ই মে 2025 থেকে রাশির প্রথম ভাবে গোচর অবস্থানের ফলেতে রাশির পঞ্চম ভাব, সপ্তম ভাব এবং নবম ভাবে অমৃত গোচর দৃষ্টি থাকবে। দেবগুরু বৃহস্পতির এই মহা পরিবর্তন অতি অবশ্যই মিথুন রাশির জাতক জাতিকাদের কাছেতে দুর্দান্ত উন্নতি লক্ষ্য করা সম্ভব হবে অনেক বিষয়েতে। প্রথমেই আসা যাক রাশির সপ্তম এবং দশম ভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি রাশির প্রথমভাবে গোচর অবস্থানের ফলেতে কর্মক্ষেত্রের জায়গাতে একটা সুন্দর পরিবেশ কিন্তু লক্ষ্য করতে পারবে, যেমন তেমনই কিন্তু কর্মক্ষেত্রের জায়গাতে আশাতীত সফলতা লক্ষ্য করা সম্ভব হবে অতি অবশ্যই। সাথে সাথে কিন্তু নিজের মধ্যেও দেখা যাবে যথেষ্ট পরিমাণে ধৈর্য বৃদ্ধি পাবে, নিজের জ্ঞানের বহিঃপ্রকাশ কিন্তু বৃদ্ধি পাবে এবং সব বিষয়তে জ্ঞান আহরণ করবার জন্য প্রচেষ্টা নিজের মনের মধ্যে থেকে বৃদ্ধি পাবে এবং ম্যানেজমেন্ট স্কিল কিন্তু যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পেতে চলেছে 15ই মে 2025 থেকে দেবগুরু বৃহস্পতির আশীর্বাদেতে, কারণ রাশির প্রথম ভাবেতে দেবগুরু বৃহস্পতির গোচর অবস্থানের ফলেতে।
কর্মক্ষেত্রের জায়গাতে পজিটিভ মনোভাব কিন্তু যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পাবে এবং সাথে সাথে পদোন্নতি অথবা পদ পরিবর্তনের মতো স্বপ্ন কিন্তু সার্থক হতে লক্ষ্য করা সম্ভব হবে 15ই মে 2025 থেকে ডিসেম্বর মাসের 31 তারিখ পর্যন্ত। এবং বেকার যুবক যুবতীদের আশাতীত সফলতা কিন্তু পাওয়ার দুর্দান্ত সম্ভাবনা এই সময় থেকে লক্ষ্য করা সম্ভব হবে বা এই সময়ের মধ্যে লক্ষ্য করা সম্ভব হবে। শুধু প্রয়োজন সঠিকভাবে নিজের উদ্যোগকে বৃদ্ধি করা এবং প্রচেষ্টাকে বৃদ্ধি করা, তাহলে কিন্তু অতি অবশ্যই লক্ষ্য করতে পারবে মিথুন রাশির বেকার যুবক যুবতীরা 31শে ডিসেম্বরের মধ্যেতে চাকুরি সংক্রান্ত সমস্যার সমাধান হওয়া বা চাকুরি সংক্রান্ত আশা বা আকাঙ্ক্ষা পূর্ণ হওয়া, অর্থাৎ নতুন চাকুরি হওয়ার সম্ভাবনা কিন্তু এই সময়ের মধ্যে দুর্দান্তভাবে লক্ষ্য করা সম্ভব হবে। রাশির পঞ্চমভাবে দেবগুরু বৃহস্পতির অমৃত গোচর দৃষ্টি থাকবার ফলেতে শিক্ষার্থীদের কাছেতে দুর্দান্ত উন্নতি কিন্তু লক্ষ্য করা সম্ভব হতে চলেছে। এবং সবথেকে বড় কথা হলো যে জ্ঞানের কারক গ্রহ দেবগুরু বৃহস্পতি রাশির প্রথমভাবে গোচর অবস্থানের ফলেতে জ্ঞানের প্রতি কিন্তু আগ্রহ যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পাবে। যেমন তেমনই কিন্তু নবম ভাবেতে দেবগুরু বৃহস্পতি অমৃত গোচর দৃষ্টি থাকবার ফলেতে উচ্চ শিক্ষার্থীদের কাছেতে দুর্দান্ত কোনো উন্নতির সুযোগ কিন্তু আসতে লক্ষ্য করা যাবে 15ই মে 2025 থেকে। যে সকল উচ্চ শিক্ষার্থীরা শিক্ষার বিষয়তে নতুন কোনো অ্যাডমিশন গ্রহণ করতে চাইছে অথবা কোনো পরিবর্তনের চিন্তাভাবনা করতে চাইছে, সেই সকল শিক্ষার্থীদের ক্ষেত্রেতে ভাগ্য কিন্তু যথেষ্টই পূর্ণভাবে সহায়ক থাকতে লক্ষ্য করা সম্ভব হবে। শুধুমাত্র কি দরকার? শুধুমাত্র দরকার হচ্ছে নিজের সঠিক প্রচেষ্টাকে বৃদ্ধি করা, নিজের সঠিক উদ্যোগকে সঠিক জায়গাতে নিয়ে যাওয়া বা প্রয়োগ করা। ম্যানেজমেন্ট, অ্যাকাউন্টস, হসপিটালিটি এই সংক্রান্ত পড়াশোনার সাথে যুক্ত জাতক জাতিকারা অথবা এই সংক্রান্ত পড়াশোনার ব্যাপারেতে যুক্ত হতে চাইছে যে সকল জাতক জাতিকারা, সেই সকল জাতক জাতিকাদের ক্ষেত্রেতে কিন্তু বেশ কিছু দুর্দান্ত উন্নতি অথবা পরিবর্তন কিন্তু হতে লক্ষ্য করা সম্ভব হতে চলেছে 15ই মে 2025 থেকে। এবং কম্পিটিটিভ পরীক্ষাতে অংশগ্রহণের সুযোগ কিন্তু এই সময়তে একদমই হাতছাড়া করা উচিত হবে না, যদি কোনো মিথুন রাশির জাতক জাতিকারা এই সম্পর্কিত ব্যাপারেতে প্রচেষ্টা করে থাকে। অর্থাৎ যে সকল মিথুন রাশির জাতক জাতিকারা কোনো কম্পিটিটিভ পরীক্ষাতে অনেক দিন ধরে চাইছে অংশগ্রহণ করবে, কিন্তু কোনোভাবে সুযোগ আসছিল না, সুযোগ খুঁজছিল কিন্তু সেইভাবে কোনো সুযোগ তৈরি হতে লক্ষ্য করা যাচ্ছিল না, সেই সকল মিথুন রাশির জাতক জাতিকাদের সেই সুযোগ কিন্তু অতি অবশ্যই আসতে লক্ষ্য করা যাচ্ছে 15ই মে 2025।
পঞ্চম ভাব থেকে কিন্তু আমরা প্রেম সম্পর্ককেও বিচার করে থাকি এবং সন্তান সুখও কিন্তু পঞ্চম ভাব থেকে বিচার করা হয়ে থাকে। পঞ্চম ভাবেতে দেবগুরু বৃহস্পতির অমৃত গোচর দৃষ্টি থাকবার ফলেতে ফ্যামিলি প্ল্যানের উদ্দেশ্য কিন্তু অনেক বেশি কিন্তু সফল হওয়ার সম্ভাবনা দুর্দান্তভাবে লক্ষ্য করতে পারবে মিথুন রাশির জাতক জাতিকারা। অতএব যে সকল মিথুন রাশির জাতক জাতিকারা ফ্যামিলি প্ল্যানের কোনো প্রচেষ্টা করছিল বা কোনো চিন্তাভাবনা করছিল, তাদের ক্ষেত্রে বলবো যে 15ই মে থেকে কিন্তু দুর্দান্ত সুযোগ অতি অবশ্যই আসতে লক্ষ্য করা যাবে। তাই সেই বিষয়তে অতি অবশ্যই প্রচেষ্টা কিন্তু ত্রুটি করলে একদমই চলবে না এবং সন্তান সুখ কিন্তু অতি অবশ্যই আসতে লক্ষ্য করা যাবে দেবগুরু বৃহস্পতির কৃপাতে। অর্থাৎ সন্তানের কাছ থেকে কোনো সুখবর আসা বা সন্তানের কেরিয়ারের দিক থেকে বিশেষ কিছু উন্নতি লক্ষ্য করা সম্ভব হতে চলেছে দেবগুরু বৃহস্পতির এই মহাপরিবর্তনের ফলেতে 15ই মে 2025 থেকে। সাথে সাথে প্রেম সম্পর্কের মধ্যেতে যদি কোনো অসুবিধা চলে থাকে তার থেকেও কিন্তু দুর্দান্ত কোনো উন্নতি লক্ষ্য করা অতি অবশ্যই সম্ভব হবে। অর্থাৎ প্রেম সম্পর্কতে উন্নতি, নতুন কোনো প্রেম সম্পর্ক তৈরি হওয়ার দিক থেকে বিশেষ কিছু সুযোগ সুবিধা আসা বা নতুন কোনো বন্ধুবান্ধব তৈরি হওয়া ইত্যাদি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং কর্মক্ষেত্রের জায়গাতে কিন্তু প্রেমযোগও লক্ষ্য করা যাচ্ছে। রাশির সপ্তম ভাবের অধিপতি রাশির প্রথম ভাবে গোচর অবস্থান এবং সপ্তম ভাবে গোচর দৃষ্টি অতি অবশ্যই কিন্তু বিবাহিত সম্পর্কের মধ্যেতে যথেষ্ট পরিমাণে উন্নতি লক্ষ্য করা সম্ভব হবে এবং এই সময়তে কিন্তু প্রেম বিবাহের যোগও দুর্দান্তভাবে লক্ষ্য করা যাচ্ছে। যেমন তেমনই কিন্তু লাইফ পার্টনারের ভাগ্যের উন্নতি অনেকটাই লক্ষ্য করা সম্ভব হবে 15ই মে 2025 থেকে। এবং বিবাহযোগ্য অবিবাহিতদের বিবাহের কথাবার্তা আগে এগোনো বা সেই সম্পর্কিত ব্যাপারেতে কোনো কথাবার্তা ফাইনাল হতেও লক্ষ্য করা সম্ভব হবে। সপ্তম ভাব থেকে কিন্তু আমরা ব্যবসাকেও বিচার করে থাকি। হ্যাঁ, সপ্তম ভাব থেকে যেহেতু আমরা ব্যবসাকে বিচার করে থাকি, অতএব ব্যবসায়ীদের কাছেতে কিন্তু দুর্দান্ত কোনো শুভ উন্নতি বা শুভ ফল অতি অবশ্যই লক্ষ্য করা সম্ভব হবে 15ই মে 2025-এর পর থেকে। এবং যে সকল মিথুন রাশির জাতক জাতিকারা কর্মক্ষেত্রের সাথে সাথে নতুন কোনো ব্যবসা শুরু করতে চাইছে তাদের ক্ষেত্রেও কিন্তু বেশ কিছু সফলতা আসতে সম্ভব হতে লক্ষ্য করা যাবে। যেমন তেমনই কিন্তু কর্মক্ষেত্রের জায়গাতে জড়িত থাকবার পরেতেও কিন্তু মনের মধ্যে প্রশ্ন আসবে যে নতুন করে কোনো ব্যবসা শুরু করা যায় কিনা। নতুন পার্টনারশিপ ব্যবসা শুরু করাও কিন্তু যেমন লক্ষ্য করা সম্ভব হবে 15ই মের পর থেকে, তেমনই কিন্তু পুরনো পার্টনারশিপ ব্যবসাকে নতুনভাবে শুরু করা বা সেই ব্যবসাকে আরও বড় করবার জন্য কোনো লগ্নি করা বা অথবা এমনি যে কোনো ব্যবসা থাকলে সেই ব্যবসাকে কিন্তু বড় করবার জন্য বিশেষ কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করতে লক্ষ্য করা যাচ্ছে বা বিশেষ কিছু চিন্তাভাবনা মনের মধ্যে কিন্তু আসতে লক্ষ্য করা সম্ভব হবে বা কোনো গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করতে লক্ষ্য করা যাবে। রাশির নবম ভাবে দেবগুরু বৃহস্পতির নবম অমৃত গোচর দৃষ্টি থাকবে 15ই মে থেকে। নবম ভাব অর্থাৎ ভাগ্য ভাব, আর ভাগ্য যদি সব বিষয়ের সাথে থাকে তাহলে কিন্তু বেশ কিছু উন্নতি সব দিক থেকেই লক্ষ্য করা সম্ভব হয়। যে কোনো গুরুত্বপূর্ণ কাজেতে কিন্তু ভাগ্যের সহায়তা পূর্ণভাবে থাকলে তাহলে কিন্তু সফলতা অনেক বেশি পাওয়া সম্ভব হয়। হ্যাঁ, এইটা একদম বাস্তব সত্য কথা। আর ভাগ্যের কারক গ্রহ যখন নবমভাবে গোচর দৃষ্টি করবে তখন কিন্তু ভাগ্যতে দুর্দান্ত উন্নতি বা পরিবর্তন লক্ষ্য করতে পারবে। আর ভাগ্য যখন সাথে থাকবে তখন মিথুন রাশির জাতক জাতিকারা কিন্তু সব দিক থেকে মনের আশা পূর্ণ করতে পারবে। যেমন তেমনই কিন্তু মিথুন রাশির জাতক জাতিকারা লগ্নি করতে চাইছে যে সকল জাতক জাতিকারা কোনো জায়গাতে, তাদের কিন্তু স্বপ্ন সার্থক হতে চলেছে 15ই মের পর থেকে। কোনো শেয়ার মার্কেটেতে ইনভেস্টমেন্ট করতে চাইছে যে সকল জাতক জাতিকারা, অথবা নতুন কোনো বিষয় শুরু করতে চাইছে, সেই সকল বিষয়তে সঠিক পদক্ষেপ গ্রহণ করতে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে 15ই মের পর থেকে। কারণ ভাগ্যের পূর্ণরূপে সহায়তা আছে বলে বিবেচনা করা হচ্ছে। সাথে সাথে 15ই মের পর থেকে ধার্মিক যাত্রাও কিন্তু লক্ষ্য করা সম্ভব হচ্ছে এবং ধর্ম সম্পর্কে বিস্তারিত জানার কিন্তু আগ্রহ মন থেকে বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে। এবং বিলাসদ্রব্য সংক্রান্ত কোনো স্বপ্ন পূর্ণ হওয়া অথবা জমি, বাড়ি, গাড়ি, ফ্ল্যাট সংক্রান্ত কোনো স্বপ্ন পূর্ণ হতেও কিন্তু লক্ষ্য করা সম্ভব হবে 15ই মে 2025-এর পর থেকে। অতি অবশ্যই সেই সকল বিষয়তে আশা বা স্বপ্ন যদি থাকে তাহলে 15ই মে থেকে অতি অবশ্যই মিথুন রাশির জাতক জাতিকাদের প্রচেষ্টা করা উচিত, তাতে কিন্তু সফলতা পাওয়া সম্ভব হবে। 15ই মের আগে পর্যন্ত দেবগুরু বৃহস্পতি রাশির দ্বাদশভাবে গোচর অবস্থান করছিল এবং রাশির ষষ্ঠ এবং অষ্টম ভাবেতেও দেবগুরু বৃহস্পতির গোচর দৃষ্টি ছিল, যার ফলেতে অনেক মিথুন রাশির জাতক জাতিকাদের লিভার, আপার অ্যাবডোমেন, কোলেস্টেরল ইত্যাদি সংক্রান্ত বিভিন্ন রোগ সমস্যার সম্মুখীন হতে লক্ষ্য করা যাচ্ছিল। মিথুন রাশির জাতক জাতিকাদের কাছেতে সেই সমস্যার সমাধান 15ই মের পর থেকে অতি অবশ্যই কিন্তু লক্ষ্য করা সম্ভব হবে এবং সঠিক চিকিৎসার ব্যবস্থাও কিন্তু করতে লক্ষ্য করা সম্ভব হবে এই সময় থেকে, অর্থাৎ 15ই মের পর থেকে। এবং সাথে সাথে কর্মক্ষেত্রের জায়গাতে যে সকল রাজনীতি চলছিল তোমার বিরুদ্ধে, সেই সকল রাজনীতির থেকেও কিন্তু মুক্তি পেতে লক্ষ্য করা সম্ভব হতে চলেছে 15ই মের পর থেকে। দেবগুরু বৃহস্পতির এই মহাপরিবর্তনের ফলেতে মিথুন রাশির জাতক জাতিকাদের ভাগ্যে কিন্তু দুর্দান্ত পরিবর্তন বা উন্নতি 15ই মের পর থেকে অতি অবশ্যই লক্ষ্য করা সম্ভব হবে। এবং 12টি রাশির মধ্যে অন্যতম ভাগ্যশালী রাশি হতে চলেছে দেবগুরু বৃহস্পতির কৃপাতে আগামী এই একটি বছরেতে মিথুন রাশির জাতক জাতিকাদের অনেক স্বপ্ন কিন্তু পূর্ণ হতে লক্ষ্য করা সম্ভব। এবার দেখে নেওয়া যাক জন্ম নক্ষত্র অনুযায়ী কি কি বিশেষ পরিবর্তন বা বিশেষ কি কি সফলতা বছরের কোন কোন তারিখগুলিতে পাওয়া সম্ভব হবে এবং 15ই মে 2025 থেকে 31শে ডিসেম্বর পর্যন্ত কোন কোন নক্ষত্রের জাতক জাতিকারা কি কি সুবিধা এবং অসুবিধা বছরের কোন কোন তারিখগুলিতে লক্ষ্য করতে পারবে। প্রথমে আসা যাক মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের সম্পর্কিত ব্যাপারেতে। 15ই মে 2025 থেকে 12ই আগস্ট 2025 পর্যন্ত ভাগ্য সংক্রান্ত কাজেতে দুর্দান্ত সফলতা লক্ষ্য করা সম্ভব হবে। পুরনো রোগ সমস্যার সমাধানের জন্য সঠিকভাবে গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করতে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এবং সাথে সাথে বলবো নতুন ব্যবসা শুরু করা অথবা পুরানো ব্যবসাকে বৃদ্ধি করবার জন্য, লগ্নি করবার জন্য আদর্শ সময় হিসেবে বিবেচনা করা হচ্ছে এই সময় পর্যন্ত। বিবাহযোগ্য অবিবাহিতদের ক্ষেত্রেতে কিন্তু বিশেষ কিছু কথাবার্তা আগে এগোনো বিবাহের জন্য বা বিবাহ ফাইনাল হতেও লক্ষ্য করা সম্ভব হচ্ছে এবং কর্মক্ষেত্রের জায়গাতে প্রেম সম্পর্কেতে বিবাহ যোগ লক্ষ্য করা যাচ্ছে। কর্মক্ষেত্রের জায়গাতে প্রেম সম্পর্ক লক্ষ্য করা সম্ভব হতে চলেছে। শেয়ার মার্কেটেতে লগ্নি করবার জন্য যে সকল জাতক জাতিকারা প্রচেষ্টা করছে বা যে সকল জাতক জাতিকারা অলরেডি লগ্নি করে রেখেছিল শেয়ার মার্কেটেতে, তাদের ক্ষেত্রেতে কিন্তু বেশ কিছু উন্নতি বা আয় বৃদ্ধি হওয়ার সম্ভাবনা এই সময়ের মধ্যেতে লক্ষ্য করা সম্ভব হবে। ধার্মিক যাত্রা এই সময়ের মধ্যেতে কিন্তু লক্ষ্য করা সম্ভব হবে। সন্তান সুখ প্রাপ্তি হওয়া, সন্তানের কাছ থেকে কোনো শুভ খবর আসতেও কিন্তু এই সময়ের মধ্যে লক্ষ্য করা যাচ্ছে। তার সাথে সাথে বলবো যে সকল উচ্চশিক্ষার্থীরা কোনো পরিবর্তনের চিন্তাভাবনা করছিল অথবা নতুন কোনো অ্যাডমিশন গ্রহণ করবার প্রচেষ্টা করছিল, সেই সকল ক্ষেত্রেতে কিন্তু তাদের ক্ষেত্রেতে কিন্তু দুর্দান্ত উন্নতি বা শুভ ফল এই সময়ের মধ্যেতে লক্ষ্য করা সম্ভব হবে। কর্মক্ষেত্রের জায়গাতে পদোন্নতি অথবা পদ পরিবর্তনের দুর্দান্ত সম্ভাবনা লক্ষ্য করা সম্ভব হবে এই সময়ের মধ্যেতে। তেমনই কিন্তু বেকার যুবক যুবতীদের বেশ কিছু সুযোগ ও সুবিধা, নতুন কর্মের আশা বা আকাঙ্ক্ষা পূর্ণ হতে লক্ষ্য করা সম্ভব হতে চলেছে এই সময়ের মধ্যেতে। তবে মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলবো 13ই আগস্ট থেকে 31শে ডিসেম্বর পর্যন্ত ভাগ্য সংক্রান্ত যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করবার আগেতে কিন্তু একাধিকবার বিবেচনা করা উচিত হবে। গুরুত্বপূর্ণ যে কোনো পদক্ষেপ কিন্তু গ্রহণ করবার আগেতে অতি অবশ্যই একাধিকবার বিবেচনা করা উচিত। এই সময়ের মধ্যে বড় কোনো লগ্নি করা থেকে কিন্তু বিরত থাকা উচিত। ভাগ্য সংক্রান্ত কাজেতে খানিকটা পরিশ্রম বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে। সন্তানের প্রতি কিন্তু এই সময়তে বিশেষ কিছুভাবে খেয়াল রাখা উচিত। সন্তানের স্বাস্থ্যের দিকেতেও বিশেষ খেয়াল রাখা উচিত হবে। সন্তানের সাথে কোনো ধরনের তর্ক বিতর্কে না জড়ানো উচিত হবে এই সময়ের মধ্যেতে। অতএব এই সময়তে বড় কোনো সিদ্ধান্ত শিক্ষার বিষয়তে হোক, সন্তানের বিষয়তে হোক, ফ্যামিলি প্ল্যানের জন্য হোক, নতুন ব্যবসা শুরু করবার জন্য হোক, নতুন কাজের জন্য হোক বা পরিবর্তনের জন্য হোক বা লগ্নি করবার বিষয়তে জন্য হোক, যে কোনো বিষয়তে পদক্ষেপ গ্রহণ করবার আগেতে একাধিকবার বিবেচনা করে তারপরেই কিন্তু পদক্ষেপ গ্রহণ করা উচিত হবে। আর্দ্রা নক্ষত্রের জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলবো 15ই মে থেকে 31শে ডিসেম্বর পর্যন্ত যে কোনো বড় সিদ্ধান্ত গ্রহণ করবার ব্যাপারেতে ভাগ্য সংক্রান্ত কিন্তু নিজের হিতে যাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ ভাগ্য সংক্রান্ত যে কোনো প্রশ্নের সঠিক উত্তর পাওয়া সম্ভব এবং যে কোনোভাবেতে সফলতা পাওয়া সম্ভব হতে চলেছে। ফ্যামিলি প্ল্যানের উদ্দেশ্য যেমন সফলতা লক্ষ্য করা যাচ্ছে, তেমনই কিন্তু সন্তানের কাছ থেকে বড় কোনো সুখবর আসবার সম্ভাবনাও লক্ষ্য করা সম্ভব হবে। শেয়ার মার্কেটেতে যে সকল জাতক জাতিকারা কোনো লগ্নি করতে চাইছে বা ব্যবসাতে লগ্নি করতে চাইছে, উপযুক্ত সময় হিসেবে বিবেচনা করা হচ্ছে এই সময়টা। এবং শিক্ষার্থীরা কিন্তু এই সময়তে বড় কোনো পরিবর্তন করবার সুযোগ সুবিধা লাভ করতে পারবে অতি অবশ্যই। যেমন তেমনই কিন্তু উচ্চশিক্ষাতে অ্যাডমিশন গ্রহণ করতেও কিন্তু লক্ষ্য করা সম্ভব হবে এই সময়ের মধ্যেতে। তাই সঠিক সিদ্ধান্তই কিন্তু সঠিকভাবে নতুন কিছু আশা আকাঙ্ক্ষা পূর্ণ হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। কর্মক্ষেত্রের জায়গাতে পদোন্নতি অথবা পদ পরিবর্তনের দুর্দান্ত সম্ভাবনা এই সময়ের মধ্যে লক্ষ্য করা যাবে। যেমন তেমনই কিন্তু বেকার যুবক যুবতীদের নতুন কাজের আশা বা আকাঙ্ক্ষা কিন্তু পূর্ণ হতে লক্ষ্য করা সম্ভব হবে। বিবাহযোগ্য অবিবাহিতদের ক্ষেত্রেতে কিন্তু বা অবিবাহিত যুবক যুবতীদের ক্ষেত্রেতে কিন্তু কথাবার্তা ফাইনাল হওয়া অথবা বিবাহ সম্পূর্ণ হওয়ার সম্ভাবনা এই সময়ের মধ্যেতে কিন্তু লক্ষ্য করা সম্ভব হতে চলেছে। ধার্মিক যাত্রা হওয়া কিংবা এই সময়ের মধ্যেতে কিন্তু ধর্ম সম্পর্কে জানবার জন্য নিজের মধ্যে কিন্তু একটা উৎসাহ বৃদ্ধি পেতে লক্ষ্য করা সম্ভব হবে। পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলবো যে সঠিক সিদ্ধান্তের ফলেতে 15ই মে থেকে 31শে ডিসেম্বরের মধ্যেতে যে কোনো সফলতা পেতে লক্ষ্য করা সম্ভব হবে। ভাগ্য কিন্তু পূর্ণরূপে সহায়ক থাকছে এই সময়ের মধ্যেতে। বিলাসদ্রব্য সংক্রান্ত অথবা জমি বাড়ি সংক্রান্ত কোনো স্বপ্ন পূর্ণ করবার জন্য বিশেষ কিছু উন্নতি লক্ষ্য করা সম্ভব হবে। ধার্মিক যাত্রাও কিন্তু সম্ভব হতে চলেছে এবং ধর্ম সম্পর্কিত ব্যাপারেতে নিজের আগ্রহ কিন্তু যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পাবে। যে কোনো বড় সিদ্ধান্ত ভাগ্য সংক্রান্ত ব্যাপারেতে গ্রহণ করলে পূর্ণরূপে কিন্তু সেই বিষয়তে সফলতা পাওয়া সম্ভব হবে। সন্তান সুখ যেমন প্রাপ্তি হওয়ার দুর্দান্ত সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে, তেমনই কিন্তু লক্ষ্য করা যাবে সন্তানের কাছ থেকে কোনো সুখবর আসা, সেই সম্পর্কিত ব্যাপারেতে কোনো সুখবর আসলে নিজের মনেও কিন্তু ভীষণ পরিমাণে আনন্দ বহিঃপ্রকাশ কিন্তু লক্ষ্য করা সম্ভব হবে। বিবাহযোগ্য অবিবাহিতদের বিবাহের কথাবার্তা কিন্তু এই সময়ের মধ্যে ফাইনাল হতে লক্ষ্য করা সম্ভব হবে। অতএব টেনশনের কোনো কারণ লক্ষ্য করা যাচ্ছে না, শুধুমাত্র দরকার সঠিক প্রচেষ্টার। কর্মক্ষেত্রের জায়গাতে পদোন্নতি অথবা পদ পরিবর্তনের দুর্দান্ত সম্ভাবনা এই সময়ের মধ্যে কিন্তু লক্ষ্য করা সম্ভব হবে। অর্থাৎ বলা যেতে পারে সন্তান, কেরিয়ার, ভাগ্য সব দিক থেকেই কিন্তু দুর্দান্ত সফলতা পাওয়া সম্ভব হবে। তাই সঠিকভাবে নিজেকে প্রচেষ্টা করা উচিত, নিজের প্রচেষ্টাকে আরও বৃদ্ধি করা উচিত। আমি আশা করব ভিডিওটি তোমরা দেখে যথেষ্টভাবে সঠিকভাবে কিন্তু তোমরা পদক্ষেপ গ্রহণ করতে পারবে যে কোন সময়তে কি কি পদক্ষেপ গ্রহণ করলে সঠিকভাবে উন্নতি পাওয়া সম্ভব এবং কোন কোন সময়তে তোমরা কি কি বিশেষ পদক্ষেপ গ্রহণ করছো অতি অবশ্যই কমেন্টসে তোমরা জানাতে তোমরা ভুলো না। সাথে সাথে জানাতে ভুলবে না তোমাদের জন্ম নক্ষত্র কি জানা আছে, তোমাদের জন্ম নক্ষত্র কি সেইটাও কিন্তু কমেন্টস করে জানাতে ভুলবে না। মনে রাখতে হবে যে জন্মকুণ্ডলীও কিন্তু সমানভাবে বিচার্য বিষয়। জয় মা তারা, সকলে ভালো থাকো।